সবকিছু ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ সংসদ নির্বাচন। এ নির্বাচনকে সামনে রেখে এরই মধ্যে মাঠে নেমে পড়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। মাঠে আছে এনসিপি, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশের মতো দলগুলো। এবার জোরে সোরে নির্বাচনে মাঠে নামার ঘোষণা দিয়েছে এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এরই মধ্যে শুরু হয়েছে প্রার্থী বাছাই। আগামী কয়েকদিনের মধ্যেই আনুষ্ঠানিকভাবে কোমর বেঁধে নির্বাচনী মাঠে নেমে পড়বে দলটি। এদিকে বিএনপির মাঠে নামার ঘোষণায় নড়ে চড়ে বসেছে শরিক দলগুলো। বিএনপি এককভাবে কত আসন নেবে, শরিকদের জন্য কত আসন ছাড়বে, কোন কোন বিবেচনায় প্রার্থীদের মনোনয়ন চূড়ান্ত করা হবে, এসব নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা।
আমরা সকলে ঐক্যবদ্ধ থাকি, কেউ যাতে আমাদের ঐক্য নষ্ট করতে না পারে, কেউ যাতে আমাদেরকে পিছিয়ে দিতে না পারে।
সম্প্রতি প্রার্থী বাছাই এবং শরিকদের সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে একটি জরুরি বৈঠক করেছে বিএনপির হাইকমান্ড। যে বৈঠকে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন তারেক রহমানও। সেই বৈঠক থেকেই এসেছে শরিকদের আসন নিয়ে বেশ কিছু ইঙ্গিত। সূত্র জানায়, বর্তমানে বিএনপির সঙ্গে থাকা উনিশ দলের সঙ্গে আরও কয়েকটি দলকে যুক্ত করার প্রক্রিয়া চলছে। এ লক্ষ্যে বেশ কয়েকটি সহযোগী দলের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে দলটি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিএনপির হাইকমান্ডের একটি সূত্র জানায়, বিএনপি তার সমমনা দলগুলোর জন্য প্রায় পঞ্চাশটি আসন ছেড়ে দিতে পারে। তবে যদি জোট আরও বড় হয় তাহলে আরও বেশি আসন ছেড়ে দিতেও রাজি আছে তারা। আর সেই বিষয়টি মাথায় রেখে দলটি প্রাথমিকভাবে দুইশো আসনে প্রার্থী ঘোষণা করার পরিকল্পনা করছে। মিত্ররা কোন আসনে কারা জয়ী হতে পারবে, তাদের যোগ্যতা ও জনপ্রিয়তা এবং প্রতিদ্বন্দ্বী প্রার্থী কারা সেটাও বিবেচনায় রাখছে দলটি। মিত্রদের মধ্যে যাদের মনোনয়ন দেয়া যাবে না তাদের অন্যভাবে মূল্যায়ন করার প্রতিশ্রুতি দেবে বিএনপি। আবার যারা বয়সের কারণে সরাসরি নির্বাচনে অংশ নিতে চাইছেন না তাদের অন্যভাবে সম্মানিত করার চিন্তাও রয়েছে দলটির। জানা গেছে, জোটে থাকা ছয় দলের শীর্ষ ছয় নেতাকে সমর্থন করতে এক বছর আগেই তৃণমূলকে নির্দেশনা দিয়ে রেখেছে বিএনপি। সহযোগী দলের শীর্ষ সেই ছয় নেতা হলেন জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আসম আব্দুর রব, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খান এবং বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা। এছাড়া বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থকে ঢাকা সতেরো আসনে এবং ন্যাশনালিস্ট ডেমোক্রেটিক মুভমেন্টের চেয়ারম্যান ববি হাজ্জাজকে ঢাকা তেরো আসনে সমর্থন দিতে স্থানীয় ইউনিটগুলোকে কাজ করতে নির্দেশ দিয়েছে বিএনপি। এমন তথ্য পাওয়া যাচ্ছে বিভিন্ন সূত্র থেকে। এই ধারাবাহিকতায় অন্যান্য দলগুলোর এক বা একাধিক নেতার জন্য আসন ছাড়ার প্রক্রিয়া শুরু করেছে দলটি।
এদিকে বিএনপির নিজ দলের প্রার্থীদের চূড়ান্তকরণের কাজও এগিয়ে চলছে দ্রুত গতিতে। বিশ্বস্ত সূত্রের খবর, কয়েকদিনের মধ্যেই প্রায় দুইশো আসনে প্রার্থীদের নাম ঘোষণা করবে তারা। জানা গেছে, প্রার্থীদের বাছাই করতে এবার দীর্ঘমেয়াদী পরিকল্পনা হাতে নিয়েছিল বিএনপি। এলাকায় কোন প্রার্থীর জনপ্রিয়তা কতটুকু, কারো নামে কোনো মামলা কিংবা স্ক্যান্ডাল আছে কিনা, প্রার্থী ঋণ খেলাপি কিনা ইত্যাদি বেশ কয়েকটি বিষয়ে কয়েক দফা অভ্যন্তরীণ জরিপও করা হয়ে গেছে। সংগ্রহ করা হয়েছে গোয়েন্দা রিপোর্টও। এসব রিপোর্টের ভিত্তিতেই দায়িত্বপ্রাপ্ত কমিটি বা দলের সংসদীয় বোর্ড মনোনয়নের চূড়ান্ত অনুমোদন দেবে। কারণবশত কোনো প্রার্থী অযোগ্য বিবেচিত হলে তার বিপরীতে রাখা হবে বিকল্প প্রার্থীও। অতীতের যে কোনো বারের চেয়ে এবারকার নির্বাচন বিএনপির জন্য অধিক গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগের মতো শক্ত প্রতিদ্বন্দ্বী না থাকলেও নিজেদের ইমেজ সংকট আর পরিবর্তিত পরিস্থিতিকেই প্রতিদ্বন্দ্বী ভাবতে হচ্ছে তাদের। দীর্ঘ সতেরো বছরে ভোটারদের মধ্যেও এসেছে চিন্তা চেতনার ব্যাপক পরিবর্তন। বিশ্লেষকরা বলছেন, এসব বিষয়কে মাথায় রেখেই নির্বাচনী মাঠে পথ চলতে হবে বিএনপিকে। Habib Rasel, N T V online.
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলে দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? ছয় হাজার। এদিকে পুষবো রে আমগো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে দশ, এটা বেচলে দশ, বিশ, আর ফোনের ভিতরে আপনার ছয় হাজার পাইছি, মোট ছাব্বিশ হাজার ভাই। ছাব্বিশ হাজার হইব না ভাই।
এখন কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর দশ পনেরো হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবেন, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনারা আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।